শুক্রবার প্রয়াত সাংবাদিক শান্তনু ভৌমিকের সপ্তম মৃত্যুবার্ষিকী। ডিওয়াইএফআই জিরানিয়া মহকুমা কমিটির পক্ষ থেকে দিনটি যথাযথ মর্যাদার সাথে পালন করা হয়। রাজধানী সিটি সেন্টারের সামনে এদিন প্রয়াত সাংবাদিক শান্তনু ভৌমিকের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান নেতৃত্বরা। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে, সিপিআইএম সদর মহকুমা কমিটির সম্পাদক রতন দাস, ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব, সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যরা। প্রাক্তন মন্ত্রী মানিক দে বলেন, জাতি জনজাতির সম্প্রীতি বিঘ্নকারী শক্তি বামফ্রন্ট সরকারকে উচ্ছেদ করার জন্য এই ঘটনা সংঘটিত করেছিল। তারা একটা সময় চম্পকনগরে রাস্তার উপর আন্দোলন করেছিল। সেই আন্দোলনের পর আইপিএফটি বিস্তীর্ণ এলাকায় আন্দোলন সংঘটিত করে বিভিন্ন দলীয় কার্যালয় দখল করে। তারপর বামফ্রন্ট সরকারকে 2018 সালের নির্বাচনে রাজ্য থেকে সরাতে গণতন্ত্রের এই শত্রুরা চরম আক্রমণ নামিয়ে আনে জিরানিয়া মহকুমার বিভিন্ন এলাকায়। সেই খবর সাহসিকতার সাথে সংগ্রহ করতে গিয়ে গণতন্ত্রের শত্রুদের হাতে নৃশংসভাবে হত্যার শিকার হয় শান্তনু ভৌমিক। তারপর তৎকালীন বামফ্রন্ট সরকার সিট গঠন করেছিল। তারপর মোটামুটিভাবে চিহ্নিত হয় এই ঘটনায় কারা জড়িত। তারপর সেই তদন্ত প্রক্রিয়া কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে সিবিআই এর হাতে হস্তান্তর করা হয়, কিন্তু এখন পর্যন্ত সিবিআই চার্জশিট জমা দেয়নি। যারা এই ঘটনার প্রকৃত দোষী ছিল তাদের কোনো শাস্তি হয়নি, তারা এখনো ঘুরে বেড়াচ্ছে। ফলে বর্তমানে যে সরকারটা 2018 সাল থেকে রাজ্যে এবং দেশে চলছে, তাদের এই তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের শাস্তি দেওয়ার সদিচ্ছা রয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে মানুষের মনে। মানুষের মনে যে সন্দেহ সৃষ্টি হয়েছে তা দূর করার দায়িত্ব এই সরকারের। মানুষ চাইছে যারা এই ঘটনায় জড়িত তাদের শাস্তি হোক।
পুলিশের কাছে সেই তথ্য ছিল, সিবিআইয়ের কাছে নিশ্চয়ই ইতিমধ্যে সেই তথ্য তারা সংগ্রহ করেছেন। আমরা চাই দোষীরা শাস্তি পাক। আজকে 8 বছর হয়ে গেছে, এই পরিবারটি এবং ওখানকার এলাকাবাসী তাকিয়ে আছেন কি শাস্তি তার হবে, কিন্তু আজও কেউ শাস্তি পেল না।